আনতাহকুমু বিল আদল, ইনসাফের সাথে কি করবা? বিচার করবা। আছে নাকি আমাদের দেশে ইনসাফ? নাই। নিরপরাধ মানুষ অপরাধী সাজাইয়া আইন, কোর্ট, কাচারি, বিচার ব্যবস্থা, নতুন আইন তৈরি করে কত ব্যয় করে সেরা নিরপরাধ মানুষকে অপরাধী সাজাইয়া এরপরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। দৃষ্টান্ত বুঝি বাংলাদেশে নেই? হ্যাঁ, এরপরে একেবারে খুনি, দাগি আসামি, হ্যাঁ, হাজার শত খুনের আসামি, কত কিছু, এরপরেও বাহবা একেবারে বেরিয়ে ঘুরে বেড়াচ্ছে। এরপরে একটা পর্যায়ে আরো বহুত এগিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, এই বাহবাগুলো দেওয়া হচ্ছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলার পরে শেষে গিয়ে বললেন, এই দুইটা আয়াতে, সূরা মাইদাতেও আর সূরা কোনটার মধ্যে, সূরা নাহলের মধ্যে। সূরা নাহলে বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ওয়াজ করছেন যাতে তোমরা উপদেশটা গ্রহণ করো। আর সূরা মাইদা বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি। আল্লাহ তোমাদেরকে কত সুন্দর ওয়াজ করছেন। অতএব ভাইয়েরা, এ উত্তরের ভাইয়েরা, আপনাদের প্রত্যেকেরই এলাকায় একটা মসজিদ আছে, আপনি সেটা সভাপতি, একটা মাদ্রাসা আছে, আপনি সেটা সভাপতি অথবা সেক্রেটারি, মাহফিল করাচ্ছেন, ওয়াজ করাচ্ছেন, মসজিদে করাচ্ছেন, অমুক জায়গায় করাচ্ছেন। তো ওয়াজগুলি কারা করছে? ওয়াজগুলি করছে আমার মতো এই ধরনের সাধারণ মানুষগুলো। ডাইরেক্ট আল্লাহ যে ওয়াজ করলেন, ওই ওয়াজটার দাম কি আমাদের ওয়াজের চাইতে কম? অনেক বেশি। তাহলে এই ওয়াজটা নেন। কিসের ওয়াজ? সেটা হলো আদল, ইনসাফ এবং এহসানের ওয়াজ। আদল, ইনসাফ এবং এহসান করবেন, তাইলে আপনি আদল, ইনসাফ এবং এহসান পেয়ে যাবেন। যেমন কর্ম তেমন ফল। বিশ্বাস না হয় করে দেখুন, জান্নাতও আছে জাহান্নামও আছে। বিশ্বাস না হয় মরে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আরো বললেন ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি। যদি কাউকে শাস্তি দিতেই হয় তাইলে সে যেমন অপরাধ করেছে ওই পরিমাণ শাস্তি দিবা, এর চেয়ে বেশি শাস্তি দেওয়া জায়েজ নেই। ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুম মিসলুহা। যেমন খারাপ করবে তার সাথে পানিশমেন্টও ওরকম হয়। অথচ নিরপরাধ মানুষগুলোকে যেইভাবে জুলুম করা হয়, এগুলো এগুলি এগুলি কোন কোন ধরনের কাজ বলেন দেখি। আজকে সকালে হঠাৎ করেই যখন ফেসবুকে একটু ঢুকেছি, দেখি একজন হুজুর, তিনি বর্ণনা দিচ্ছিলেন, একজন আলেম মানুষ, বললো যে তাকে একটা চেয়ারের মধ্যে বসায়া হাত পা চতুর্দিক দিয়ে বাঁধা আছে, এটা সুইচ দিয়ে ঘুরাইতেছে। সে বলতো মনে হয়েছে সেকেন্ডে হাজারবার ঘুরতেছে, আমার তো কিছুই করার নাই। হ্যাঁ, তারপর হাতগুলোর মধ্যে ঝুলাই আমার এই কবজিগুলো ছুটাই ফেলছে। তারপর কি নির্মম শাস্তি, সে পুরো বর্ণনা দিতে পারতেছে না, একটা বাজে কেঁদে দিল। চিন্তা করলাম এতই কিসে অপরাধ করছে? একটা লোক যদি অপরাধ করে, কাউকে যদি মৃত্যুদণ্ড দিতে হয়, তাইলে আপনি তাকে একটা গালিও দিতে পারবেন না।
একটা টুক্কাও দিতে পারবেন না, একটা বাড়িও দিতে পারবেন না, একটি নিন্দাবাদও তাকে করতে পারবেন না। ধরেন একজন অন্যায় করেছে, তার জন্য মৃত্যুদণ্ড সাব্যস্ত হয়েছে, তাহলে আপনি তাকে ডাইরেক্ট মৃত্যুদণ্ড দিবেন। মৃত্যুদণ্ড দেওয়ার সময় তাকে সুযোগ দিতে হবে, আত্মীয় স্বজনের সাথে সে সাক্ষাৎ করবে, সে ওসিয়ত করবে, হ্যাঁ, সে দুই রেখাত নামাজ পড়বে, সে তওবা করবে, সে প্রস্তুতি নিবে, হ্যাঁ, এবং তাকে বলতে হবে যে তোমার অন্যায়ের কারণে তোমাকে যে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, হ্যাঁ, তুমি সবর করো, হ্যাঁ, তুমি তওবা করো, এই এই মৃত্যুদণ্ড তোমার উপর কার্যকরী করা হলে আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে তোমাকে জান্নাতে দিয়ে দেবে। এবং এইটাই সত্য কথা। কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করে এবং এই হত্যার এগেনস্টে তাকে যদি হত্যা করা হয়, এই যে তাকে হত্যা করা হলো দুনিয়াতে, এটার কারণেই তা সে যে হত্যা করেছিল এবং তার অন্যান্য যত অপরাধ আছে সব মাফ হয়ে তার জন্য জান্নাত সুনিশ্চিত হয়ে যাবে। কেউ যদি জিনা ব্যভিচার করে এবং তাকে যদি মৃত্যুদণ্ড প্রয়োগ করা হয়, তাহলে সে কোথায় যাবে? জান্নাতে যাবে। একটা জান্নাতি মানুষ। আমাদের কালচার কি? আমাদের কালচার হলো আমি একজনকে দেখতে পারি না, হুম, তার পায়ের পশমের সমানও কিন্তু আপনি না, অথচ মৃত্যুর পরে তার ডেড বডির মধ্যে জুতা নিক্ষেপ করা, মিছিল করা, তাকে দাফন করতে না দেওয়া, হ্যাঁ, অন্যায় করা, এগুলি হয় না কি হয় না? এতই নিকৃষ্ট জাতি বাংলাদেশিরা, এতই নিম্ন শ্রেণীর যারা এগুলি করে, এগুলি বর্বর না, একটা নিম্ন নিম্ন নিকৃষ্ট শ্রেণীর মানুষ এগুলি। একটা ডেড বডি যার আত্মপক্ষ সমর্থন করার কোনো শক্তি নাই, তার সাথে খারাপ করা যায়? আপনি আমার একটা গালি দিলে উল্টো আপনার আমি একটা গালি দিতে পারি, আপনি আমার একটা ধাক্কা দিলে ধাক্কা না দিলে চোখ বড় করে তাকাইতে পারি, আমার একটা কিছু করার আছে। যখন আমি মরেই গেলাম তখন আর আমার সাথে কিছু চলে? নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদর্শ শিখাইলেন? তিনি শিখাইলেন, একদিন একটা ডেড বডি নিয়ে আসতেছে, একটা ইহুদি মহিলার লাশ। নবীজি বললেন, কোমো, দাঁড়াও, লাশের সম্মানে দাঁড়িয়ে যাও। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাহা জানাজাতু ইহুদিয়া, একটা ইহুদি মহিলার লাশ এটা। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখ গরম করে ধমক দিয়ে বললেন, আলাইসাত নাফসান, আলাইসাত নাফসান, এটাকে মানুষ না? আমি তোমাদেরকে দাঁড়াইতে বলছি, দাঁড়াও। এরপর নবীজি দাঁড়াইলেন, সাহাবায়ে কেরাম দাঁড়াইলেন। এরপর তারা যখন চলে গেল তখন বসলেন। ইহুদিদের সামনে এই আদর্শ দেখাইলেন যে আমরা তোমাদের ভাই, আমরা তোমাদের ভাই, তুমি বিপদগ্রস্ত একটা ডেড বডি নিয়ে যাচ্ছ, আমরা সমবেদনা দেখাইলাম, আমরা সেখানে মানবতা প্রদর্শন করলাম, হ্যাঁ, তোমাদের সুখে আমরাও সুখগ্রস্ত, হ্যাঁ, এই ডেড বডির একটা সম্মান আছে, এটা দেখাইলেন। আর আপনি কি করলেন? অতএব এরকম না, যিনি যেইটুকুন অপরাধ করবেন তিনি ওইটুকুনি পাবেন। এইটার নাম ইনসাফ। এটার নাম কি? ইনসাফ। এর বেশি আপনি করবেন কেন? এর বেশি আপনি করতে পারেন না। কোনো ব্যক্তি যদি ধরেন একটা লোক জঙ্গি তৎপরতা করছে অথবা কিছু উল্টাপাল্টা করছে, অন্যায় করছে, শাস্তি ব্যবস্থা আছে, আমাদের দেশে জেলখানা আছে, যাবজ্জীবন কারাদণ্ড আছে, আর অন্যান্য কিছু আছে, সেগুলো আপনি করবেন। কিন্তু একটা লোক একটু উল্টাপাল্টা করছে অথবা আপনার দলের উল্টা, সেই জন্য তাকে নিয়ে আপনি বলবেন যা দৌড় দে, পিছন দিয়ে গুলি মারলেন, এরপরে বলবেন যে ক্রস ফায়ারে মারা গেছে, ক্রস ফায়ারে মারা গেছে, এরকম মানে একটা প্রশাসন থেকে এরকম মিথ্যা কথা বলবেন, তাইলে এটা অভিশপ্ত, মালউন, মালউন প্রশাসন নয়। যদি বলেন এই কাজ পুলিশ করে তাহলে এরা অভিশপ্ত, যদি বলেন এটা রেপ করে তাহলে তারা অভিশপ্ত, যদি বলেন এটা সরকার করে এই পার্টি করে তাহলে তারা অভিশপ্ত, মালউন। একটা মানুষ বিচারে যায় কিসের জন্য? সে ইনসাফ পাওয়ার জন্য। সে তার সমাজে বঞ্চিত হয়েছে, সে কোর্টের দ্বারস্থ হয়েছে, সেইখানে যাওয়ার পরে সে যদি ডিপ্রাইভড হয়, সে যদি বঞ্চিত হয়, যাবে কোথায়? মুআজ্জাজ হাদরিন, আমি চেয়েছিলাম তিনটা পয়েন্ট নিয়ে কথা বলার জন্য এবং খুব বেশি যে কথা বলেছি তা নয়, কিন্তু তারপরে আমি আদল এবং ইনসাফ শেষ করতে পারিনি। তো সেই জন্য দুই একটি কথা, একটা দুইটা হাদিস যদি না শোনাই তাহলে যথেষ্ট হয় না। একটা দুইটা হাদিস শুনে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করলেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহি আলা মানাবিরিম মিন নূর আন ইয়ামিনির রহমান। ইন্নাল মুকসিতিন, যারা ইনসাফ করবে, ইহসানের কথা বলছি না, ইনসাফ, ইহসান তো আরো উপরের বিষয়। যারা ইনসাফ করবে কিয়ামতের দিন তাদেরকে আলা মানাবের, মানাবের কাকে বলে জানেন? এই যে আমি যেইখান থেকে তারা খুতবা দিচ্ছি এটা হলো মিম্বার, এটা নাম কি? মিম্বার। মিম্বারের বহুবচন হলো মানাবের। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের মিম্বার বানিয়ে যারা ইনসাফ করেছিল এই নূরের মিম্বারের উপরে তাদেরকে বসায় দিবেন। কোথায়? আন ইয়ামিনির রহমান, দয়াময় আল্লাহর ডাইন পাশে। এর চেয়ে বড় আপনি কি চান? আল্লাহু আকবার। আল্লাযীনা ইয়াদিলুনা ফি হুকমিহিম ওয়া ফি আহলিহিম ওয়া মা ওয়ালু, যারা ইনসাফ করে ফি হুকমিহিম, তাদের বিচার ফয়সালায়, ওয়া ফি আহলিহিম, তার পরিবার পরিজনে, হুম ওয়া মা ওয়ালু, এবং তারা যে সমস্ত দায়িত্ব পেয়েছে সেই দায়িত্বের। অতএব সবখানেই কিন্তু ইনসাফের বিষয় আছে। আপনি একটা প্রতিষ্ঠান প্রধান, প্রতিষ্ঠানে ইনসাফ করবেন। আপনি পরিবার প্রধান, পরিবারে কি করবেন? ইনসাফ করবেন। একটা বাবার জন্য জায়েজ নাই যে সে তার সন্তানের মাঝখানে বেইনসাফি করবে, এটা কি নাই? জায়েজ নাই। সকল সন্তানকে এক এক চোখে দেখতে হবে। একজনকে বেশি দিবেন, আরেকজনে কি করবেন? কম দেখবেন। এক বলবেন যে না, আমি তার বেশি দিয়ে যাবো, তারে কম দিয়ে যাবো। জি না, এই সম্পদ আপনার বাপের না, এই সম্পদ আপনার না। আল্লাহ যেমন বন্টন করতে বলছেন সেইভাবেই কি করতে হবে? বন্টন করতে হবে। মেয়েরে বেশি দিবেন, ছেলেরে কম দিবেন, ছেলেরে বেশি দিবেন, মেয়েরে কম দিবেন না। আল্লাহ তো একটা বন্টন দিয়েছেনই, সেইভাবেই করতে হবে। আরেকটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহলুল জান্নাতি সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ জান্নাতি হবে।
তিন শ্রেণীর মানুষ আহলুল জান্নাহ, জান্নাতি হবে। যু সুলতানিন মুকসিত, যু সুলতান ক্ষমতাওয়ালা ন্যায়পরায়ণ ব্যক্তি, ক্ষমতাওয়ালা ন্যায়পরায়ণ ব্যক্তি। জুলুম করে কারা? যাদের ক্ষমতা আছে তারাই তো করে, ক্ষমতা আছে তারপরে সে ইনসাফ করে। মুতাসাদ্দিকুন, হ্যাঁ, যে নাকি সদাকা করে। মুওয়াফফাকুন, আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন, এই হলো এক ব্যক্তি ক্ষমতা থাকা সত্ত্বেও যে কি করে, ইনসাফ করে। দুই নম্বর রজুলুন রাহিমুন রাকিকুল কালব, রজুলুন রাহিমুন দয়াদ্র হৃদয়ের নরম মনের মানুষ। অনেকে এরকম অহংকার দেখায়, চেনস আমারে, আমি এরকম একবার হজম করে ফেলবো, সে মনে করতেছে কি বেটা জানি। হ্যাঁ, তুমি যেরকম হজম করে ফেলার ইয়া ধমক দিচ্ছ, তোমাকে হজম করে ফেলার মতো ক্ষমতা ধর আর কেউ নাই। ওয়াফাওকা কুল্লি যী ইলমিন আলিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই হলো দুই নম্বর। হ্যাঁ, তিন নম্বর ব্যক্তি, তিন নম্বর ব্যক্তি হলো আফিফুন মুতাআফিফুন যু ইয়াল, যার পরিবার বড়, তারপরেও চরিত্রবান, তারপরেও আত্মসম্মান বোধ সম্পন্ন, মানুষের কাছে চায় না, মানুষের কাছে চায় না, ধৈর্য ধারণ করে থাকে। আর এই যে কষ্ট করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জন্য তাকে কি দিয়ে দিবেন? জান্নাত দিয়ে দিবেন। মুআজ্জাজ হাজিরিন, অল্প কিছু কথা বললাম। নবীজির আরেকটা হাদিসের অংশ বিশেষ বলি। ওই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের নিচে ছায়া দিবেন। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলো ইমামুন আদিলুন। ইমামুন, ইমাম মানে কি? রাষ্ট্রনায়ক। ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ। বাদশাহ ইমামতি করার কথা ছিল, কিন্তু যেই সমস্ত বাদশাহ, হায় আল্লাহ রে, নামাজও পড়ে না, ওযুও জানে না। আর পঁয়ত্রিশ বছর তো যারা ছিল সর্বনাশ, এদের পিছনে তো দাঁড়াইলেও নামাজ শেষ। কারণ পঁয়ত্রিশ বছর তো খালি কি ছিল? মহিলা। দীর্ঘ পঁয়ত্রিশ বছর খালি মহিলার মহিলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ আমাদেরকে হেফাজত করছেন। অন্তত এখন একটু বুক ফুলাই কইতে পারি, আরে না আমি বেটা, এতদিন পর্যন্ত কি ছিলাম। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে মাফ করুন। হ্যাঁ, ফিমেলের উল্টো হলো ইমেল, এতদিন পর্যন্ত আমরা ইমেল ছিলাম, মেল তো মিল পড়ে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত করেন। মুআজ্জাজ হাজিরিন, অতএব আসুন না আল্লাহর ইনসাফ পাওয়ার জন্য, আল্লাহর ইহসান পাওয়ার জন্য আমরা কোনোদিনই কারো উপর জুলুম করব না। কেন জুলুম করব? আপনি কি নিজের জন্য সেটা পছন্দ করেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বা লিনাফসিহি। একজন ব্যক্তি তার নিজের জন্য যা পছন্দ করে, যতক্ষণ পর্যন্ত এটা তার ভাইয়ের জন্য পছন্দ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার নয়। তাহলে আমি আমার জন্য ইনসাফ পছন্দ করি, আমি আমার জন্য ইহসান পছন্দ করি, অতএব আমার ভাইয়ের জন্য ইনসাফ এবং ইহসান পছন্দ করতে হবে। অতএব কোনোভাবেই মানুষের উপর জুলুম, অন্যায়, বাড়াবাড়ি করা যাবে না। এইটার নাম নৈতিকতা, এইটার নাম চরিত্র, এইটার নাম ইথিক্স, এইটার নাম আখলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উত্তম গুণে গুণান্বিত হওয়ার, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন চরিত্রবান ছিলেন, যেই চরিত্র তিনি আমাদেরকে উপহার দিয়েছেন, যেই চরিত্রের পূর্ণতা সাধন করার জন্য তিনি আবির্ভূত হয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ধীরে ধীরে ওই ধরনের চরিত্র আংশিক হলেও ধারণ করার, গ্রহণ করার, অর্জন করার তৌফিক এনায়েত করেন। সবার জন্য সার্বিক কল্যাণ কামনা করছি, দেশবাসীর জন্য, জাতির জন্য, আমাদের দেশের জন্য শান্তি, শৃঙ্খলা, উন্নতি, অগ্রগতি, ভ্রাতৃত্ব, মিলমিশ, তারপর আন্ডারস্ট্যান্ডিং, তারপরে হলো সবাই মিলেমিশে থাকা, স্থিতিশীলতা কামনা করে এখানেই শেষ করছি। হাদা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।